আমরা চলে এসেছি ছাদের উপরে, আর এই হচ্ছে পাখি। আজকে অনেক ভালো লাগছে, তার কারণ এই পাখিগুলোকে আর খাঁচায় বন্দি থাকতে হবে না। আজকে আমরা এই পাখিগুলোকে খোলা আকাশে মুক্ত করে দিব। আমি একটা পাখি হাতে ধরেছি, এটাকে আমি এখন ছেড়ে দিব। সবগুলো পাখি খোলা আকাশে মুক্ত করে দিচ্ছি, আর সবগুলো পাখি খুব সুন্দর ফ্লাই করে উড়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কী হতে চলেছে। আমি কৃষ্ণনগর হাট থেকে যেই বাজিগার পাখিগুলো নিয়ে এসেছিলাম, সেই পাখিগুলো আজকে খোলা আকাশে মুক্ত করে দিব। আমরা বাজিগার পাখি নিয়ে এসেছিলাম টোটাল 6 পিস, তার মধ্যে এক পিস পাখি মারা গিয়েছে। যেই পাখিটা মারা গেছে ওই পাখিটাকে আমরা অনেক চেষ্টা করেছিলাম বাঁচানোর, অনেক ওষুধ খাইছিলাম, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। আমাদের কাছে এখন যেই 5টা পাখি আছে, সেই 5টা পাখি আমরা খোলা আকাশে মুক্ত করে দিব। আমাদের পাখিগুলো আছে হচ্ছে বড় খাঁচার ভিতরে। আমরা সবার প্রথমে যেটা করব, আমাদের এখানে একটা ছোটো খাঁচা আছে, ওই খাঁচাটাকে ধরে আমরা এই খাঁচাটা ঢুকাবো, তারপর আমরা নিয়ে যাবো ছাদের উপরে, সেখান থেকে আমরা পাখিগুলো রিলিজ করে দিব। তো চলেন সর্বপ্রথম আগে পাখিগুলো এই খাঁচাটার মধ্যে ঢুকাই। ধরা যাবে তো দেখি, অনেক কষ্ট করে নাই ধরে নিলাম। আমরা একটা হলুদ ধরে ফেলেছি, আমরা এখন এই পাখিটা খাঁচার ভিতরে রাখবো। বাবারে কি! চলেন সবগুলো পাখি ধরে খাঁচা রাখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি অফ করছি, করছি কি খুব কামড়ায় দেখা, দূর থেকে না দরকার পড়লে। ওই শালা কে মিনিস কি। বড় খাঁচা থেকে পাখিগুলো আমরা ছোটো খাঁচায় ঢুকিয়েছি। এখন আমরা এই পাখিগুলোকে নিচেই আধা ঘন্টার মতো রেখে দেবো, তারপরে আমরা নিয়ে যাবো ছাদের উপর। ছাদের উপর থেকে আমরা পাখিগুলো খোলা আকাশে মুক্ত করে দিব। আর পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন একবার আপনারা কাছ থেকে একবার দেখেন, ভালো দেখা যায়, পরিষ্কার বোঝা যায়। নিচু কর। আমরা চলে এসেছি ছাদের উপরে, আর এই হচ্ছে পাখি। আজকে অনেক ভালো লাগছে, তার কারণ এই পাখিগুলোকে আর খাঁচায় বন্দি থাকতে হবে না। আজকে আমরা এই পাখিগুলোকে খোলা আকাশে মুক্ত করে দিব। চলেন সবার আগে এই পাখিগুলোকে খোলা আকাশে মুক্ত করে দিই। সবার প্রথমে আমি একটা পাখি হাত দিয়ে উড়িয়ে দিব। পাখিগুলো কিন্তু অনেক ছটফট করছে, আর আমার হাতে কামড় দিচ্ছে শুধু। তো আমি চেষ্টা করছি একটা ধরার।
আমি একটা পাখি হাতে ধরেছি, এটাকে আমি এখন ছেড়ে দেবো। পাখিটা ছাড়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে ফ্লাই করে চলে গিয়েছে গাছের মধ্যে। আমাদের কাছে এখনও চারটে পাখি আছে, চলেন এই পাখিগুলো একসঙ্গে ছেড়ে দিই। সবগুলো পাখি খোলা আকাশে মুক্ত করে দিচ্ছি, আর সবগুলো পাখি খুব সুন্দর ফ্লাই করে উড়ে গেছে। একটা পাখি গিয়েছে এদিকটাতে, আর দুটো আমাদের গাছের মধ্যে বসে আছে, আর দুটো পাখি এদিকটাতে চলে গেছে। চলেন পাখিগুলো একবার আপনাদেরকে দেখাই। আমাদের সামনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটার ভিতরে এখনও দুটো পাখি বসে আছে। আপনাদেরকে একবার কাছ থেকে দেখাই। দেখেন এই জায়গাটায় ওই ডালটার ভিতরে একটা পাখি আছে, ওইখানটাতে আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি। পাখিটা কিন্তু চুপচাপ বসে আছে, আর এই পাখিটা কিন্তু খুব সুন্দর ফ্লাই করছিল। আর একটা হলুদ পাখি দেখায় আপনাদেরকে, এই দেখেন আমাদের এই গাছটার ভিতরে আপাতত দুটো পাখি আছে, আর সবগুলো পাখি খুব সুন্দর ফ্লাই করে উড়ে গেছে। একটা পাখি গিয়েছে এদিকটাতে, আর দুটো পাখি গিয়েছে এদিকটাতে, সোজা চলে গেছে। আমরা সবগুলো পাখি রিলিজ করে দিয়েছি, আর পাখিগুলো কিন্তু খুব সুন্দর করে ফ্লাই করছিল। আমাদের এই গাছটার ভিতরে দুটো পাখি বসে আছে, আর যে পাখিগুলো ছিল সেগুলো সব ফ্লাই করে চলে গেছে। জানি না এই বাজিগার পাখিগুলো খোলা আকাশে সার্ভাইভ করতে পারবে নাকি। যদি এই পাখিগুলো সার্ভাইভ করতে পারে, এর পরের বার আমরা আরও বেশি পাখি ছাড়বো। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা ছাদের উপর থেকে পাখিগুলো ছাড়লাম কেন, আমরা কোনো জঙ্গলে গিয়ে ছাড়তে পারতাম, আমরা ছাদ থেকে ছাড়লাম তার কারণ আমাদের এদিকটাতে অনেকজন ছাদের উপরে কবুতরকে খাবার দেয়, অনেক পাখিকে খাবার দেয়, এর জন্য আমরা ছাদের উপর থেকে পাখিগুলো ছাড়লাম। ওই খাবার খেয়ে এই পাখিগুলো সার্ভাইভ করতে পারবে। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে পাখিগুলো আমরা বড় জঙ্গলে গিয়ে ছাড়লাম না কেন। আমরা যদি কোনো বড় জঙ্গলে গিয়ে ছাড়তাম, সেখানে হয়তো কাক পেঁচা পাখি থাকতো, আর এই পাখিগুলো একদমই ছোটো, এই পাখিগুলো হয়তো খেয়ে নিত। এর জন্য আমরা ছাদের উপর থেকে পাখিগুলো ছাড়লাম। পাখিগুলোকে খোলা আকাশে মুক্ত করে দিলাম। আমার অনেক ভালো লাগছে। ছাদের উপরে অনেক গরম, এবার আমরা যাবো নিচেই। চলেন যাওয়া যাক নিচেই। পাখিগুলো আমাদের ছাড়া হয়ে গেছে, আমরা এখন নিচে এসেছি। আর নিচেই একটা জিনিস খুবই খালি খালি লাগছে, সেটা হচ্ছে পাখির খাঁচা। যখন খাঁচার ভিতরে পাখিগুলো ছিল দেখতে অনেক সুন্দর লাগছিল, যখন খাঁচার ভিতরে পাখিগুলো ছিল দেখতে অনেক সুন্দর লাগছিল। এখন খাঁচার ভিতরে পাখি নেই, আর একটু ভালো লাগছে না। দেখেন এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমরা খুব শিগগিরই নতুন পাখি নিয়ে আসবো, যে পাখিগুলো দেখতে অনেক সুন্দর হবে, আর আমরা খাঁচার ভিতরে এঁটকে রেখে সেই পাখিগুলো পালতে পারবো। সেই পাখিগুলো আমরা খুব শিগগিরই নিয়ে আসবো। আর কী পাখি নিয়ে আসবো সেটাও আপনাদের দেখাবো। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।